আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব বীজগাণিতিক রাশির টাইপ ভিত্তিক ম্যাথের আজকে পর্ব নম্বর 18। 18 নম্বর পর্বের যে ম্যাথটা আলোচনা করবো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, কারণ এই অঙ্কটা বোর্ড পরীক্ষায় বারবার এসে থাকে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, দেরি না করে আমরা ম্যাথ সলভ শুরু করি। যে x square plus one divided x square is equal to 10 হলে x to the power 5 minus one divided x to the power 5। এর আগের পর্বে আমরা শিখেছিলাম x to the power 5 plus one divided x to the power 5। এখন এই পর্বে আমরা শিখব x to the power 5 minus one by x to the power 5-এর মান কীভাবে নির্ণয় করতে হয়। তার আগে আমাদের জানতে হবে যে x to the power 5 minus one by x to the power 5কে যদি আমরা ভেঙে দিই তাহলে কী হয়, এটা একটু দেখো যে x to the power 5 minus one divided x to the power 5, এটাকে ভেঙে আমরা লিখতে পারবো x cube plus one divided x cube into x square minus one divided x square plus x minus one by x। অর্থাৎ x to the power 5 minus one by x to the power 5-এর মান নির্ণয় করতে হলে আমাদের তিনটার মান দরকার। একটা হচ্ছে x cube plus one by x কিউবের মান দরকার, secondly x square minus one by x স্কোয়ারের মান দরকার, এবং থার্ডলি যেটা দরকার x minus one by x। এই তিনটা মান যদি আমরা নির্ণয় করতে পারি এই দেওয়া আছে থেকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই অঙ্কটা সলভ করতে পারবো। সো আমাদের এখন কাজ হবে এই উদ্দীপক থেকে এই তিনটা রেজাল্ট তৈরি করা। তার আগে আমরা কি করব, এটা একটু গুণ করে দেখি আসলে আমাদের যে এই যে আমরা যে ফরম্যাট আকারে লিখছি এটার সাথে মিল আছে কিনা। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্স এস কিউব দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে হয় x to the power 5, এটা দ্বারা এটাকে গুণ করলাম। এটা দ্বারা যদি এইটাকে পরেরটাকে গুণ করো তাহলে মাইনাস উপরে থাকে এক্স এস কিউব, নিচে থাকে এক্স স্কোয়ার। ওকে, এইটা দ্বারা এখন এইটাকে গুণ করো, উপরে থাকে এক্স স্কোয়ার, নিচে থাকে এক্স এস কিউব, আর এইটা দ্বারা এটাকে গুণ করলে minus one by x to the power 5। Okay, কারণ গুণের সময় পাওয়ার যোগ হয়, এই যে plus x minus one by x। এখন লক্ষ্য করো x to the power 5, x S কিউবকে x square দ্বারা ভাগ করলে কি মাইনাস এক্স, এটাকে এক্স স্কোয়ার দ্বারা এটাকে ভাগ করলে আমরা পাবো plus one by x minus one by x to the power 5 plus x minus one by x। এখন দেখো তোমরা কিন্তু চাইলে অঙ্কটা সলভ করতে পারো যে মাইনাস এক্স প্লাস এক্স কেটে গেল, plus x minus one by x কেটে গেল, তাহলে থাকে কি x to the power 5 minus one by x to the power 5। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ যে এক্স টু the পাওয়ার 5টাকে আমরা কিভাবে আমরা লিখতে পারি। সো আমাদের এই তিনটা মান দরকার, x s cube plus one by x s cube minus x square minus one by x square plus x minus one by x। আসো আমরা এই রেজাল্টগুলো উদ্দীপক থেকে বের করব। তাহলে প্রথম কথা লক্ষ্য করো যে সলিউশন দেওয়া আছে দেওয়া আছে অর গিভেন যে x square plus one divided x square is equal to 10। আচ্ছা, এখন দেখো তো a square plus b square, okay প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি a square plus b square, আমার কিন্তু মান লাগবে হচ্ছে x s cube plus one by x s cube into x square minus one by x square plus x minus one by x। অর্থাৎ এইটাকে আবার ভাঙলে আমরা পাবো x plus one by x into x minus one by x। অর্থাৎ আমার প্লাসের মানও প্রয়োজন, মাইনাসের মানটাও নির্ণয় করা প্রয়োজন। সো আমরা এটাকে লিখতে পারবো যে আগে আমরা এই x plus one by x নির্ণয় করি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমরা বা অনুসিদ্ধান্তে অ্যাপ্লাই করি, বা আমরা লিখতে পারবো যে a plus b all square minus 2ab is equal to 10। Okay, 2ab is equal to 10। এখন দেখো বন্ধুরা যে x plus one by x all square, x x কাটা গেল, minus two is equal to 10, বা x plus one by x all square is equal to 10 minus two পার হলে কি প্লাস টু, বা x plus one by x all square is equal to 12, বা x plus one divided x is equal to root over 12। Okay, এখন এটাকে আমরা কি করতে পারি, বা x plus one by x, 12কে ভেঙে দিলে আমরা পাবো ফোর গুণন থ্রি, that is অতএব x plus one by x এটার মান পাবো চারের উপরে রুট হলে টু হয়, টু রুট ওভার থ্রি। দেখো এগুলো একটু নোট করে রাখি আমরা যে এক্স প্লাস ওয়ান ডিভাইডেড এক্সের মান পেলাম আমরা টু রুট ওভার থ্রি, একটা মান কিন্তু আমাদের হয়ে গেল। ওকে, এখান থেকে কিন্তু আমাদের এই মানগুলো নির্ণয় করতে হবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফরম্যাট থেকে a plus b all square minus two a b সূত্র ইউজ করে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেলাম। এখন আমাদের দরকার হচ্ছে x minus one by x। মুছে দিলাম, লক্ষ্য করো এখান থেকেই কিন্তু মাইনাসের মান নির্ণয় করা যাবে যে a square plus b square, এটা কিন্তু মাইনাস ফরম্যাটটাও আছে, যে সূত্র হচ্ছে a minus b all square plus two a b is equal to 10। আশা করি তোমরা সকলে বুঝতেছো এটা, যে a minus b all square plus two a b, বা আমি এটাকে লিখতে পারবো যে x minus one divided x all square is plus two, কারণ এই মাইনাস এক্স প্লাস এক্স কেটে দেয়, is equal to 10, বা A minus B all square is equal to 10 plus 2। Okay, so আমরা লিখতে পারবো x minus one by x, sorry plus two এই পাশে পার হলে minus two, x minus one by x all square is equal to 8, বা আমরা লিখতে পারবো x minus one by x is equal to root over 8, বা আমরা লিখতে পারবো x minus one by x, আটকে ভেঙে আমরা লিখতে পারবো ফোর গুণন টু। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো ফোর গুণন টু মানে হচ্ছে 8। So x minus one by x equal to চারের রুট করলে টু রুট ওভার টু। দেখো আমরা দুইটা রেজাল্ট অলরেডি পেয়ে গেলাম। এখন লক্ষ্য করো এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্সের মান আমরা পেলাম টু রুট ওভার টু। আশা করি তোমরা এই দুইটা মান নির্ণয় করে বুঝতে পেরেছ। এখন দেখো আমরা যে কাজটা করব, এখন আমাদের প্রয়োজন হচ্ছে আরও দুইটা রেজাল্ট তৈরি করা। যে এরপরে আমরা লিখব নাও, তোমরা কিন্তু এগুলো সিরিয়াল লিখবা, x square minus one by x square, এটার সূত্রটা কি বলতো, যে a plus b into a minus b. Okay, square minus b square সূত্র কি, a plus b into a minus b. এখন প্রিয় শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো, মানটা অ্যাপ্লাই করো তো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান টু রুট ওভার থ্রি, আর এটার মান হচ্ছে টু রুট ওভার টু। ওকে, এই যে দেখো two root over three two root over two. তাহলে এখন দেখো তো এই দুই দুগুণ কত হয় চার, রুট থ্রি আর রুট টু গুণ করলে রুটের ভিতরে তিন দুগুণ সিক্স, অর্থাৎ ফোর রুট ওভার সিক্স। আশা করি বুঝতে পারছো। দেখো রুটের বাইরে আছে কি টু আর টু গুণ করলে ফোর, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে রুট ওভার সিক্স। আমরা কিন্তু আরেকটা রেজাল্ট পেয়ে গেলাম যে x square minus one divided x square is equal to four root over six. So এরপরে আমাদের আর একটা মান নির্ণয় করতে হবে, সেটা হচ্ছে x cube plus one divided x cube. প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, অতএব x cube plus one divided x cube সূত্র হচ্ছে a plus b all cube minus three a b into a plus b. আশা করি তোমরা বুঝছো যে এখন আমরা এই মান নির্ণয় করব। আর একটা মান কি নির্ণয় করব, x cube plus one divided x cube. দেখো একটা অঙ্ক সলভ করতে কত রেজাল্ট তৈরি করতে হয়। সো এগুলো কিন্তু আমাদের ক্যালকুলেশন করা অ্যাকুরেটলিভাবে শিখতে হবে। তাহলে a plus b all cube, x plus one by এক্সের মান কত পাইছি আমরা, টু রুট ওভার থ্রি, এইটার উপরে কিউব, মাইনাস থ্রি এক্স আর এক্স কেটে গেল, এইটার মান টু রুট ওভার থ্রি। এখন দেখো তো দুইয়ের উপরে কিউব মানে কত? 8, আর রুট থ্রি উপরে কিউব মানে আমরা জানি কি থ্রি রুট ওভার থ্রি, আর এইটা কত হলো? সিক্স রুট ওভার থ্রি। তো 24 তিন আষ্টে 24 root over three minus six root over three, বিয়োগ করলে আমরা পেয়ে গেলাম 18 রুট ওভার থ্রি। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইটা আমরা পেলাম হচ্ছে 18 রুট ওভার থ্রি, অর্থাৎ x cube minus one by x কিউবের মান হচ্ছে 18 রুট ওভার থ্রি। এখন যেই কাজটা করবো আমরা প্রদত্ত রাশি, এখন লক্ষ্য করো, অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি? X to the power five minus one divided x to the power five. এটা সূত্রটা কি শিখাইলাম তোমাদের, যে x s cube plus one divided x s cube minus x square x square minus one by x square plus x minus one divided x. এইটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে যখন মাইনাসের মান নির্ণয় করতে হবে এই ফরম্যাটটা তোমাদের মাস্ট মনে রাখতে হবে। তাহলে এই যে দেখো x s cube plus one by x s কিউবের মান কত? 18 root over three into x square minus one by x square মান কত? 4 root over six plus x minus one by এক্সের মান হচ্ছে 2 root over two. Wow, 2 root over two. এখন আমরা যেই কাজটা করবো সেটা হচ্ছে, দেখো এই 18 গুণন 4, 4 18 72, 36 দুগুণ 72, রুট থ্রি আর রুট সিক্স গুণ করলে 3 6 18 plus 2 root over two. Okay, 3 6 18 plus 2 root over two. এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে এই যে 18, এটাকে কোনোভাবে ভেঙে দেওয়া যায় কি না, 72। তাহলে এটাকে আমরা কিভাবে ভেঙে দিতে পারি একটু মনোযোগ সহকারে লক্ষ্য। এটাকে আমরা লিখতে পারি হচ্ছে 9 গুণন 2 plus 2 root over 2। এখন দেখো 72 গুণন 9-এর উপরে যদি আমরা রুট করি সেক্ষেত্রে 3 হয়, 3 root over 2 plus 2 root over 2। Okay, এখন 72 গুণন 3, 72 গুণন 3 মানে হচ্ছে 216, 72 গুণন 3 মানে 216 root over 2 plus 2 root over 2, তাহলে 218 রুট ওভার 2। এইটাই কিন্তু আমাদের ম্যাথের রেজাল্ট। দেখো x s cube plus one by x s কিউবের মান 18 রুট থ্রি, আর এটার মান হচ্ছে 4 root over 6 plus 2 root 2। 18 গুণন 4 মানে 72, আর রুট থ্রি আর রুট সিক্স গুণ করলে রুট ওভার 18, 318। এটাকে আমরা লিখতে পারবো 9 গুণন 2, 9-এর রুট করলে 3 রুট ওভার 2, সো 3 গুণন 72 216 root 2 plus 2 root 2, অর্থাৎ 218 রুট ওভার 2। আশা করি এই ক্লাসের মাধ্যমে 18 নম্বর পর্বে কিন্তু গুরুত্বপূর্ণ আরেকটা অঙ্কের সমাধান তোমরা শিখতে পারলে। সো আমার চ্যানেলে তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সৃজনশীল প্রশ্ন যত ধরনের সমাধান আছে পরীক্ষায় কীভাবে তোমরা 100-এ 100 পাবে, এই ম্যাথ অর্থাৎ জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথের সব কোর্সই তোমাদের সলভ দেওয়া থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।